আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহিন হুসাইন আর আপনারা দেখছেন Mahin Hussain two point zero YouTube channel. তো আজকের ভিডিওর টপিকটা তো অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। অনেকদিন পর আমি ফার্ম আপডেটের ভিডিও নিয়ে আসলাম। আর এই চ্যানেলে মোটামুটি দুই তিন মাস আমি মাছ সম্পর্কিত কোনো ভিডিওই দেইনি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ফেসবুকে আমাকে মেসেজ দিয়েছেন। তো আজকে থেকে আবার ইনশাআল্লাহ এই চ্যানেলে মাছ সম্পর্কিত ভিডিও দেওয়া শুরু করব। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমরা এবারও এই ট্যাঙ্কটা দিয়ে শুরু করছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কোবরা গাপ্পি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কোবরা গাপ্পি আছে, ইয়েলো এবং রেড। এগুলো কিন্তু সব ব্রুড, বাচ্চাও আছে এর মধ্যে কিছু। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ প্ল্যান্ট রয়েছে। তো এই কোবরা গাপ্পিগুলো আমরা বিক্রি করছি ষাট টাকা করে জোড়া। আর পাশের এই ট্যাঙ্কটাতে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট মলি ফিশ। এই মলি ফিশগুলো আমরা আপাতত সেল বন্ধ রাখছি, তবে কিছুদিনের মধ্যেই আবার সেল করা শুরু করব। মলি ফিশগুলোর দাম তাই আর বললাম না। এখানে দুটি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, তার মধ্যে এই ছোট ট্যাঙ্কটিতে আছে হচ্ছে যে আপনার ইলেকট্রিক ব্লু গাপ্পি। এই গাপ্পিগুলো আমরা দেড়শো থেকে দুইশো টাকা, আবার অনেক সময় একশো টাকা জোড়াও বিক্রি করি। তো আপনি কি পরিমাণ মাছ নেবেন সেটার উপর এটা ডিপেন্ড করবে। আর এই যে পাশের এই ট্যাঙ্কটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো কোবরা গাপ্পি আছে। এই গাপ্পিগুলো আমরা ষাট টাকা করে জোড়া বিক্রি করছি। আর সামনের দিকে এগিয়ে আসলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে যে ফ্রিজের বডিটা, এইখানে আছে মিক্স গাপ্পি। এই মিক্স গাপ্পিগুলোর কোয়ালিটি অনেক ভালো। তবে হ্যাঁ, এর মধ্যে কিছু কোবরা গাপ্পির মেল দেওয়া আছে যাতে মিক্স গাপ্পিগুলোর কোয়ালিটি ভালো হয়। এই মিক্স গাপ্পিগুলো আমরা বিক্রি করছি চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা করে জোড়া। তিরিশ টাকা জোড়ারও মিক্স গাপ্পি আমাদের কাছে আছে, ওগুলোর কোয়ালিটি একটু কম। আর এই যে এইখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোর্ডটেল ফিশ, লালগুলো। এর মাঝখানে কিছু হচ্ছে যে মিক্স গাপ্পি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাঙ বাচ্চা দিয়েছে এখানে। এটা নিয়ে আমি মহা বিপদে আছি, এই ব্যাঙগুলো এখন তুলতে হবে। এই সোর্ডটেলগুলো যেগুলো একেবারে বড় সাইজ সেগুলো আমরা বিক্রি করছি একশো থেকে দেড়শো টাকা জোড়া, এবং যেগুলো মোটামুটি কেবল নিউ অ্যাডাল্ট সেগুলো আমরা বিক্রি করছি সত্তর থেকে আশি টাকা জোড়া। আর এই যে এই ট্যাঙ্কটা, এখানে আছে হচ্ছে জেব্রা ফিশ, তো এখন বের হচ্ছে না। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে জেব্রা ফিশ। এই জেব্রা ফিশগুলো আমরা বিক্রি করছি ষাট টাকা এবং সত্তর টাকা করে জোড়া। আর এই নীল গামলাতে আছে হচ্ছে যে আপনার মিক্স গাপ্পির বাচ্চা, এইটাতে আছে হচ্ছে যে কোবরা গাপ্পির বাচ্চা, আর পাশের এই সাদা ইয়েটাতে আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লুর বাচ্চা। আর এই যে ঝুড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লু। এখানে সব ব্রুড মাছগুলো আছে, অনেক সুন্দর এই মাছগুলোর কালার। আর পাশের এই ঝুড়িটাতে কিচ্ছু নেই, এই ঝুড়িটাতেও আপাতত কিছু নেই। আর এর পাশে এই ঝুড়িটাতে আছে আপনার হচ্ছে যে অরেঞ্জ মুন্টেল মলির বাচ্চা। বাচ্চা বলতে মোটামুটি নিউ অ্যাডাল্ট এখনও হয়নি, কিছুদিনের মধ্যে হয়ে যাবে। এই মাছগুলো এখন বের হচ্ছে না, এগুলো তেমন একটা বের হয় না, শুধু খাওয়ার সময় বের হয়। আর এর পাশে যে ঝুড়িটি আছে এটিতে আছে আপনার হচ্ছে যে মিক্স গাপ্পি। আর এই যে এই ট্যাঙ্কটা আমরা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে যে সোরটেল এবং মলি ফিশ। সোরটেলের দাম যেটা বলেছিলাম সেটাই, আর মলি ফিশ আপাতত তো সেল বন্ধ। আর এখানে সোরটেল আর মলির সাথে কিছু মিক্স গাপ্পিও আছে।
আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাশে যে ঝুড়িটা, এটার ঝুড়ির পানিটা কিন্তু অনেক সবুজ, একেবারে পিওর গ্রিন ওয়াটার। এইটাতে আছে আপনার হচ্ছে যে হাই কোয়ালিটি মিক্স গাপ্পি, এগুলো আমরা আপাতত পঞ্চাশ টাকা করে সেল করতেছি। আর এই যে এই ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটাতে আপনারা দেখতে পাচ্ছেন মিক্স গাপ্পি। আর নিচে যে কালো মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কালো আর হালকা হলুদ, এগুলো হচ্ছে গোল্ডাস্ট মলি। এগুলো এখনও সেল শুরু করিনি, অল্প দিনের মধ্যেই সেল শুরু করব। তো এগুলো আমরা ভাবতেছি যে আশি টাকা বা নব্বই টাকা করে জোড়া সেল করব। এই ট্যাঙ্কটাতে দেখতে পাচ্ছেন আপনারা ইলেকট্রিক ব্লু, এই ইলেকট্রিক ব্লুগুলোরও দাম একই, একশো থেকে দেড়শো টাকা জোড়া। পাশের ওই ওইটাতেও ইলেকট্রিক ব্লু আছে। আর এই যে এই ট্যাঙ্কটা, এইখানে আছে আপনার হচ্ছে যে মিক্স গাপ্পি এবং সাথে কিছু জেব্রা। এগুলো মিক্স গাপ্পি পঞ্চাশ টাকা করে জোড়া এবং জেব্রা সত্তর টাকা করে জোড়া। এইখানে আপনার ইলেকট্রিক ব্লু আছে, এই ট্যাঙ্কটার পরিবেশটা অনেক সুন্দর। তো এই ইলেকট্রিক ব্লুগুলো আমরা একশো টাকা করে থেকে দেড়শো টাকা করে জোড়াই সেল করি। আর এর পাশে যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটাতেও আছে হচ্ছে যে ইলেকট্রিক ব্লু গাপ্পি। এই গাপ্পিগুলো একই দাম, ইলেকট্রিক ইলেকট্রিক ব্লু যত আছে সবগুলোরই একই দাম, একশো থেকে দেড়শো টাকা জোড়া, এবং ক্ষেত্র বিশেষে দুইশো টাকা জোড়াও হতে পারে। সেগুলো একেবারে ব্রুড, ওগুলো মাস্টার পেয়ার বলা যেতে পারে, ওগুলোর দাম একটু বেশি। আর এই যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কটাতে আছে হচ্ছে যে কোবরা গাপ্পি। এইখানকার কোবরা গাপ্পিগুলোর কালার এবং সাইজ অনেক ভালো। এই কোবরা গাপ্পিগুলো আমরা ষাট টাকা থেকে সত্তর টাকা করে জোড়া বিক্রি করতেছি। তো আপনাদের যদি মাছ লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং আমার ফোন নম্বর দিয়ে দিব। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ডিরেক্ট কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং মাছগুলো সারা দেশে ডেলিভারি করা যাবে। দামগুলো তো বলেই দিলাম, আপনাদের মাছ লাগলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো গাইজ, এই ছিল আমার ফার্ম আপডেটের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।